আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন, কম টাকায় ভালো ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি। আমার হাতে যে মোবাইলটি দেখছেন এটির নাম হচ্ছে শার্প অ্যাকোয়া আর সিক্স। এটি জাপানি একটি মোবাইল। এটির ক্যামেরাতে রয়েছে আপনার লাইকার লেন্স। এটি লাইকার লেন্স দিয়ে তৈরি করা হয়েছে এবং এই মোবাইলটার দাম হচ্ছে বর্তমানে, যদি বর্তমান বাজারও বলি, বর্তমান বাজারও জাপানে এটির দাম আছে এক লক্ষ পাঁচ হাজার ইয়েন, মানে জাপানি টাকা। তো সেটাতে আমাদের বাংলাদেশি প্রায় নব্বই হাজার টাকার মতো বর্তমান রেট যদি আমি চিন্তা করি। তা আমাদের বাংলাদেশে এই মোবাইলগুলো এই রকম ঠিক এই কনফিগারেশনের কিছু মোবাইল আমাদের বাংলাদেশের বিজনেসম্যানরা ইম্পোর্ট করে থাকে। তো এখানে এই মোবাইলটার কনফিগারেশন যদি আপনারা চিন্তা করেন, এই মোবাইলটার কনফিগারেশন হচ্ছে এটাতে বারো জিবি র্যাম আছে এবং একশো আঠাশ জিবি রোম আছে এবং যে ক্যামেরাটা আছে যথেষ্ট মানে ভালো ধরনের একটি ক্যামেরা। এটা ক্যামেরা হচ্ছে টোয়েন্টি মেগাপিক্সেল, কিন্তু টোয়েন্টি মেগাপিক্সেল তো আপনারা জানেন যে টোয়েন্টি মেগাপিক্সেল শাওমি এবং আইফোনের মধ্যে একটা পার্থক্য আছে। সো এটার সাথেও অন্য স্যামসাং এবং অন্য কিছুর পার্থক্য অবশ্যই আছে। একটা ভিডিও করতেছি, একটা ভিডিও করতেছি, রাখো। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা এই মোবাইলটা আমাদের বাংলাদেশে যখন বিক্রি হয়েছে তখন যমুনা বসুন্ধরার মতো জায়গাতে বিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আমিও কিনছি লোভে পড়ে যে অনেক দাম দিয়ে একটা মানে কম দাম দিয়ে অনেক দামি একটা মোবাইল কিনবো এবং কাজ করব, ছবি তুলবো, ভিডিও করব, এডিট করব, অনেক কিছু করব। কিন্তু সমস্যা হচ্ছে এটিকে আমি তিন মাস, চার মাস, সাড়ে তিন মাস ইউজ করার পরে এটির ডিসপ্লে চলে গেছে এবং এটি আমি নিয়ে অনেকগুলা জায়গাতে ঘুরছি। তো এটির ডিসপ্লে চেঞ্জ করার জন্য একটাই অপশন, সেটা হচ্ছে ঠিক এরকম আরেকটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে সেটার ডিসপ্লে খুলে এটাতে লাগাই দিতে পারবেন। এখন সেই জন্য আমাকে সেম টাকা দিয়ে আরেকটা এই ধরনের আরেকটা ফোন কিনতে হচ্ছে। এই লাইকা এবং হচ্ছে আপনার শার্প অ্যাকোয়া এবং বাংলাদেশে যে যে ধরনের অ্যাক্সেসরিজ ইম্পোর্ট হয় না, সেই সেই ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন যদি, শুধু সেকেন্ড হ্যান্ড ফোন না, যে কোনো মেশিনারিজ কিনতে যাওয়ার আগে চিন্তা করতে হবে। সেকেন্ড হ্যান্ড যে কোনো মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট কেনার আগে আমাদেরকে অবশ্যই বাজারে খবর নিতে হবে যে এটির যে অ্যাক্সেসরিজ, এই মোবাইল অথবা যে পার্টসগুলো বাংলাদেশে অ্যাভেলেবল কিনা। যদি বাংলাদেশে চাইনিজ প্রোডাক্টও হয়, থার্ড ক্লাস প্রোডাক্টও হয়, কোনো অসুবিধা নেই, সেটি দিয়ে আপনার কাজ চলে যাবে। কিন্তু যদি পাওয়া না যায় তাহলে সেই প্রোডাক্ট যখন হ্যাং করবে অথবা দাঁড়ায় যাবে, তখন আপনার সার্ভিসিং এবং এটার ভিতরে ডাটা এবং আপনার কেনা যে টাকাটা সব কিছু মিলে আপনি যথেষ্ট একটা লসের মাধ্যমে মানে মধ্যে পড়বেন। তো আমিও এই জিনিসটা লসের মধ্যে পড়ছি। এবং যারা এই মোবাইলটা আপনার কাছে বিক্রি করবে তারা তাদের যে ক্যাশ মেমোটা দিবে সেই ক্যাশ মেমোর মধ্যে লিখেই দিবে যে ডিসপ্লে সংক্রান্ত কোনো প্রবলেম হইলে তারা এটার কোনো দায়ভার তারা নিবে না। তো অনেক ভালো থাকবেন, পরবর্তীতে আরেকটা ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধু যেন একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে ধরা না খায়। তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড ফোন কেনার আগে সেটার অ্যাক্সেসরিজ দেখবেন এবং হচ্ছে আপনার আরও বিস্তারিত দেখবেন। আদারওয়াইজ সেকেন্ড হ্যান্ড ফোন অথবা rare product, rare product fashionable হয়, কিন্তু রেয়ার প্রোডাক্টগুলো না নেওয়াই বেটার। আমি এর আগে অনেক রেয়ার মোবাইল ব্যবহার করেছি, Samsung F F three hundred, এটা আপনারা হয়তো কম্পিউটারে বা মোবাইলে চার্জ দিলে আপনারা বুঝতে পারবেন যে এফ থ্রি হান্ড্রেড কত গর্জিয়াস মোবাইল ছিল এবং কত ফ্যাশনেবল মোবাইল ছিল আন্তর্জাতিকভাবে, এটিএনটি সেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদেরকে সেই কামনায় আরেকটা ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।